ভোর 5টার সময় উঠে মোটামুটি কিছু কাজকর্ম করে একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে এখন মেয়ের হরলিক্সের জন্য জল গরম করে নিচ্ছি, আর আমার জন্য একটু চা করে নিচ্ছি। মেয়েকে এখনও ঘুম থেকে ডাকিনি, কারণ মেয়ে এখন ঘুমাচ্ছে, আর চারিদিকটা তো অন্ধকার, তোমরা দেখেই বুঝতে পারছো। একটু বেশি করে জলটা গরম করবো যাতে ঠান্ডা হতে একটু সময় নেয়। মেয়েও তো খুব একটা গরম খেতেও পারবে না, তো ও উঠতে উঠতে হালকা ঠান্ডা হয়ে যাবে, অসুবিধে হবে না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Avipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5:30। সকাল 5:30 থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে ওঠার পর যদি এরকমভাবে গরম গরম চায়ের একটা গন্ধ আসে, চা প্রেমীরা কিন্তু এমনিতেই মানে ঘুম ছেড়ে যায়। তো যাই হোক, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি ডাল সেদ্ধ, তোমাদের তো দেখলে। আর ওদিকে দেখতেই পেয়েছো মেয়ে উঠে জামা কাপড় খুঁজছে, জামা কাপড় পরবে বলে। আর এদিকে বেশ আলোটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ বেশ সকাল সকাল হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে মেয়েকে আমি দেখছি একবার করে, আর একবার করে এদিকে চা খাচ্ছি, কারণ সকালবেলা আমার সাথে তো ওকেও উঠতে হয় এই ঠান্ডার মধ্যে। আর এখন ঠান্ডা গরমের ওয়েদার জানো তো, মানে বসন্তকাল পড়ে গেছে যেহেতু, তো সেহেতু একটু মানে একদিন ঠান্ডা একদিন গরম, আর বেশ সর্দি কাশি সবারই প্রায় ঘরে লেগে আছে। তো যাই হোক, আমি এখন যখন ভয়েস ওভারটা বসাচ্ছি ভোর 5টা বাজে ভয়েস ওভার বসাচ্ছি, কারণ আমার সারাটা দিনই ওই যে বললাম এডিট করার জন্য আমি ভিডিও দিতে পারি না, তোমার সাথে শেয়ারও করতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেম। যাই হোক, ওদিকে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে অনেকগুলো রান্নার কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, রান্না বসাতে হবে। তবে একটু ধীরে সুস্থে খাচ্ছি এই কারণের জন্য যে আজকে রান্নার না খুব একটা বেশি চাপ নেই। তো এই যে দেখতেই পাচ্ছ মাছ আছে, মাছ নিয়েছিলাম কালকে, তো মাছটা না ডিপ ফ্রিজে ঢুকিয়েছিলাম, যাই হোক অতটা বরফ জমেনি, একটু আস্তে আস্তে ছাড়িয়ে নিলেই হবে, মানে একদম শক্ত হয়ে যে বরফটা জমে যায় তো, তো সেটা মানে জোরেনি, তো ওই জন্য আর কি তুলে নেওয়া যাচ্ছে। তো আজকে 4 পিস করব, 4 পিস মাছ আলাদা করে নিচ্ছি। আর মাছ কাকার কাছ থেকে যখন মাছ নিচ্ছিলাম, মাছ কাকা কিছু গঙ্গার মোরলা মাছ দিয়েছিল, তো সেটা আর আজকে করবো না, যেহেতু মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করছি তো, তো গঙ্গার মোরলা মাছ তাতে দিলে একদমই স্বাদটা নষ্ট হয়ে যাবে, তো পরে কোনো একটা দিন করব। তো এদিকে বেশ মোটা মোটা করে আলুটা কেটে নেব। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড মশা, মশার ধূপটা তোমার দাদাভাই এসে জেলে দিয়েছিল পরে, মানে একদম বসাই যাচ্ছিল না।
তো বন্ধুরা ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মশারিটা তোমার দাদাভাই তুলে দিয়েছে, আর এগুলো আজকে কাচাকুচি করব। আর ওদিকে জানলার যে আমাদের ওই একটা সুতো ওই তার ভেতরে ঢোকানো থাকে সেটা ছিঁড়ে গেছে, তোমার দাদাভাই বাইরে থেকে গিয়ে ঠিক করছে। ওদিকটা কী করছে? ওদিকটা তো ঠিকই আছে।
ঠিক আছে, সব ঝঞ্ঝাঝঞ্ঝি হয়েছে, সেটা একটু পরিষ্কার করে।
ও তো ওদিকটা পরিষ্কার করছে। ওদিকে আমি মাছ কড়াই একদিকে দিয়ে এসেছি, আর বান্নাটা বেটে নিয়েছি। মেয়ে হরলিক্স খাবে আর ড্রেস পরবে, ব্যাগ গুছোবে, তো ওই কাজগুলো করবে। আর আমাকেও তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। এখন বেজে গেছে 6টা, মানে দিনের আলো প্রায়, মানে দিনের আলো পুরোপুরি ফুটে গেছে, অন্ধকারে উঠেছিলাম।
আর আজকে রাতের নিমন্ত্রণ বাড়ি আছে, মানে আমার আর আমার মেয়ের বন্ধুর জন্মদিন আছে। তো ওই জন্য একবেলার মতোই রান্না করব। যদিও এখন আর দুবেলার মতো রান্না করি না। আসলে কী বলতো, মনে হয় আমার যে অনেক সময়তে যে দুবেলা রান্না করে নেব, কিন্তু রান্না করার সময় মনে হয় যে সকালে একবার রান্না করি, রাতে একবার রান্না করি, তার উপরে সেই তো আমাকে গরম করতে হবে, তার থেকে বরং আমি একেবারে গরম গরমই রান্না করব। তো ওদিকে মাছগুলো ভেজে নিয়ে ওই তেলেতেই জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এখন মশলা দিয়ে দিলাম সর্ষে বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে জল দিয়ে, আর ওদিকে ভাতটাও এখনও ফ্যানটা গড়ানো হয়নি, ভাতের ফ্যানটাও গড়াবো, তারপর ওদিকে উঠোনটাও ঝাড় দিয়ে দেবো। অন্ধকারে আমি আর উঠোনটা ঝাড় দিই না, আসলে নোংরা দেখাও যায় না, তারপরে কোনো কিছু নোংরা থাকলে বোঝা যাবে না, ওই জন্য আমি চেষ্টা করি আর সকালে আলোটা ফুটলে তারপর ঝাড় দিতে। তো কিছু করার নেই, অনেকেই বলবে যে বাসি উঠোন তো এই কাপড়ে ঝাড় দিচ্ছ। আসলে কী বলো তো, নিয়মটা আমরাই তৈরি করেছি, আবার নিয়মটা মানুষেরই তৈরি করা, তাই না? তো যাই হোক, সেসব দিকে যাচ্ছি না, যে যেটা মানে সে সেটাই করবে। আর এদিকে যে বলেছিলাম কাচাকুচি করবো, এই করবো, তো সব কাচাকুচি টাচাকুচি করানো হয়ে গেছিলো। আর ওদিকে আমার ভীষণ সংসারে একটুখানি কাজের চাপ ছিল, তো আর ভিডিও তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এই যে সব শুকিয়ে গেছে, এখন ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, তো ওই জন্য মাথাতে একটুখানি ওই যে কাপড়টা দিয়ে দিয়েছি, তো দিয়ে এখন ছাদে চলে এসেছি জামা কাপড়গুলোকে তোলার জন্য।
তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে সেগুলো গুছোতেও হবে, সন্ধে দিতে হবে, সন্ধেও না, সন্ধে না বিকেল হয়ে যাচ্ছে, চা করবো।
এই যে বন্ধুরা চা করে নিয়ে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 4:15। তো এই বিস্কুটটা আমার আর এই বিস্কুটটা মেয়ের। তো বন্ধুরা আমিও আজকে বেশ ঘুমিয়ে পড়েছিলাম, আর এই যে মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলে দেখতে পাচ্ছ, ও একটু চা খাবে। আর আমি সেইটা দেখলে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তো এখন বিছনাটা পাতবো, এখন পাতবো না, সন্ধে সন্ধে করে পাতবো। এখন একটু মেয়ে পড়তে বসবে, আর আমারও ওই যে বললাম ঘুমিয়ে পড়েছিলাম, কাজ হয়নি, তো সেই কাজগুলো এখন পরে করবো। আর কি যে বললাম না যে আমি কিছু হাতের কাজ করি, তো সেই কাজগুলো করবো, কারণ ঘুমিয়ে পড়েছিলাম ওই বললাম, বারবার রাস্তার দিকে তাকাচ্ছি। আর এখন চা খাবো, চাটা খেয়ে নিই, কারণ চা খাওয়া আমাদের অভ্যাস, না চাটা খেলে মাথা ধরবে, তো ওই জন্য। আর বিছনার অবস্থা দেখতেই পাচ্ছ, সব তোলা আছে, ঠিক আছে। চলো যখন অবশ্যই ঘরটা পরিষ্কার করবো, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর ঘুমোলে দেখো মুখ চোখটা ভীষণ সুন্দর লাগে, একটা তমতমে ভাব লাগে, আর চোখ মুখও শুকনো লাগে না। আর না ঘুমালে দেখবে এরকম দাগ সার্কেল লাগে, আর একটা মুখটা কীরকম শুকনো শুকনো লাগে এটা। আর ঘুমোলে দেখবে মুখটা খুব সুন্দর একটা অন্যরকম লাগে, তাই না? তো এই তো। আর আগের একটা ভিডিও পোস্ট করেছি, দেখছি একটুও কোনো ভিউজ টিউজ কিছুই নেই। আসলে অনেকদিন তো ভিডিও পোস্ট করা হয়নি হয়তো ওই জন্য। তো এবার আবার রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি আমি, জানি না কতটা রেগুলারিটি মেনটেন করতে পারবো। তো কথা বলতে বলতে অনেকটা লেট করে ফেলছি, চলো চাটা খাই।
তো এদিকে বিছানাটা পেতে নিয়েছি, নিয়ে সন্ধে দিচ্ছিলাম, তো সেই কাপড়েই আর কি ভাবলাম যে জামা কাপড়গুলোকেও গুছিয়ে নিই। আর ওদিকে তোমাদের দাদা ভাইও এসে গেছে, আর ওদিকে দেখতেই পাচ্ছ আকাশটা জানলা দিয়ে হালকা হালকা অন্ধকার হয়েও গেছে। তো একার হাতে সকাল থেকে সব সংসারের কাজ সামলে এখন রাতে যাব জন্মদিন বাড়ি, মেয়ের বন্ধুর জন্মদিন। তো ভেবেছিলাম ওই 8:30 8:45 নাগাদ যাব। তারপর না রাতে বন্ধুর মা ডাকতে এসেছিলো যে তুমি কি যাওয়ার সময় পাচ্ছ না? আসলে কি বলতো, মানে বাচ্চার সাথে বাচ্চারা না থাকলে কেকটা কাটতে পারছে না, তো ওকে দিয়ে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমরা গিয়েছিলাম, ওর আর একটা বন্ধুর মা আমি সব গিয়েছিলাম। তো এদিকে জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে। তারপর একটুখানি ওই তোমার দাদা ভাইয়ের জন্য আমাকে রান্না করতে হবে, কারণ আমরা যাব, তোমার দাদা ভাই তো আর যাবে না, তো ওই জন্য ওর জন্য রান্না টান্না করতে হবে। তো একটু সময় তো লাগবেই অবশ্যই। তো সংসারের সব কাজটা গুছিয়ে নিই, তারপর বেরোবো।
মেয়ে এখন বারবার করে এসে বলছে, মা কখন রেডি হবে, মা কখন বেরোবে, ও মা তুমি কী কিনে নিয়ে এলে। আবার দেখতে পাচ্ছ ভালো করে নিজের চুলটাকেও এ করে নিচ্ছে যে ঠিকঠাক আছে কিনা। আর এই বয়স থেকে এখন ওর বায়না হয়েছে চুল রাখবে। তারপরে এই যে দেখো জন্মদিন বাড়িতে এসছে, ভিডিওটা একটু সরু হবে কারণ ভিডিওটা আমি লম্বাভাবে করে ফেলেছি তার জন্য। তো এদিকে কেকটা এই যে সোনুর বার্থডে বয়, গার্ল না বার্থডে বয়, আর এই হচ্ছে তার কেক। ভীষণ সুন্দর কেকটা হয়েছিল। আর এই যে আমার সোনামণি রানিমা, আমার মেয়ে। তো চলো এখানে কেক কাটা হচ্ছে, আমরা একটু এনজয় করি, আর তো বেশি কিছু শেয়ার করা হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো ভুল ভ্রান্তিও থাকে তো প্লিজ ক্ষমা করে দিও। আর কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে। আর এই যে এইটা হচ্ছে মানুর আঁকার দাদা, আর এখানে অনেক স্টুডেন্ট আছে ওর, অনেক অনেক স্টুডেন্ট আছে। তো ভীষণ সুন্দর হয়েছে কেকটাও, আর খেতেও কেকটা বেশ দারুণ ছিল। তো যাই হোক চলো এবারে ভিডিওটা শেষ করি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই আজকের মতো।